ফতুয়া শুনবেন? ইমাম সাহেব প্রত্যেক দিন গরু জবাই করে, তার পেছনে নামায হবে না। ওকে জিজ্ঞেস করুন ফতুয়া পেলি কোথায়? ওটা ওর বাপের ফতুয়া ছিল। আমাকে একজন ফোন করেছে, ইমাম সাহেব, হুজুর আমি যে গ্রামে ইমামতি করি, তো আমাকে সেই গ্রামে গরু জবাই হয়, তো আমাকে বলেছে গরুগুলো জবাই করে দিবে। তো কেউ কেউ বলছে প্রত্যেক দিন গরু জবাই করা যাবে না। আমি বললাম তাকে বলে দিবি তুই কাটা মাংস খাবি। কথাটা বুঝতে পারেননি? যে নালায়েক, যে সমস্ত মূর্খ যারা বলছে প্রত্যেক দিন গরু জবাই করা যাবে না, তাদেরকে বলবো তোমরা কাল থেকে কাটা মাংস খাবে। গরুটা যদি না করা যায় মুরগিটা জবাই করা যাবে প্রত্যেক দিন? কথা বলে না। মুরগিরও জান আছে, গরুরও জান আছে। আপনি খাবেন কোন মাংস? হারাম মাংস খাবেন? আল্লাহ তাআলা যেগুলো হালাল করেছে তোমার প্রয়োজন মোতাবেক প্রত্যেক দিন তুমি জবাহ করে খাও। কেন? আল্লাহ হালাল করেছে তোমার জন্য। তা না হলে আপনাকে হারাম মাংস খেতে হবে। যতগুলো ফাইভ স্টার হোটেল আছে সব হোটেলে মেশিনে জবাই করা মুরগি আপনি হারাম খাচ্ছেন না হালাল খাচ্ছেন আপনি চিন্তা করবেন। এটার নাম তাকওয়া। হাই রোডের ওপরে আমার বাড়ি, শালিমার কোম্পানি পাঞ্জাবের মুরগির কারখানা করেছে, সেখানে মুরগিগুলো জবাই হয়, খালি চারটা জায়গা বেরিয়ে যায়, রান আর থান, সেগুলো বিদেশে স্পট হয়। যেখানটায় প্যাকিং হচ্ছে সেই প্যাকিংটা মাইনাস ফিফটি ডিগ্রি বরফের ভেতরে প্যাকিং করছে, সব ড্রেস পরে আছে, শীতের ড্রেস পরে প্যাকিং চলছে। জবাই হচ্ছে কিসে? এই যে চেন দেখতে পাচ্ছেন, এগুলো চেন চেন দিয়ে ঝুলিয়েছে, ঠিক কিনা? এইভাবে চেনে মুরগিগুলো ঝুলে থাকে, দু চারজন ঝুলিয়ে দিচ্ছে, কারেন্টের সাহায্যে মুরগিগুলো চেনটা চলে আসছে। ব্লেড আছে, ব্লেটে যাওয়ার আগে মুরগিটাই কারেন্টের ঝটকা মারা হচ্ছে যাতে না লাফায়। মেশিনে রক্ত চলে গেলে মেশিন খারাপ হয়ে যাবে, ব্লেটে রক্ত লাগলে ব্লেড খারাপ হয়ে যাবে। ওই জন্যে কারেন্টের ঝটকা প্রথমে দেওয়া হচ্ছে, তারপরে ব্লেটে কাটছে। দাঁড়িয়ে আছে কে? একজন মলবি। কি মলবি জানেন? কি মলবি? কাঠ মলবি। তাদের নাম রেখেছি আমি কাঠ মলবি। জবাই হচ্ছে, তার যে বাকি মাংসগুলো এলাকার মার্কেটে বিক্রি হতে লাগলো। আমরা বললাম চলবে না, আগে পরীক্ষা করব। কারখানায় গেলাম, কি পরীক্ষা হলো? আমি তাকে জিজ্ঞেস করলাম কোথা থেকে মৌলবি পাস করেছো? একটা মাদ্রাসার কাগজে লেখা সার্টিফিকেট দেখালো। আমি তাদেরকে ফোন করলাম, ভাই ইনাকে বুখারিকে পড়িয়েছে? সেই মাদ্রাসায় তো বুখারির ক্লাসই নাই, নাম করবো না মাদ্রাসা, বীরভূম ডিস্ট্রিক্টের কোনো মাদ্রাসা হবে।
বড় দুঃখ লাগলো। আমি তাকে বললাম, তুমি গ্যারেন্টি দিতে পারবে যে কারেন্টের শর্ট খাওয়ার পরে প্রত্যেকটা মুরগি বেঁচে থাকে? মানুষ যখন কারেন্টের শর্ট খায় কেউ বেঁচে যায়, কেউ মরে যায়। ঠিক বললাম না ভুল বললাম? কেউ বাঁচে, কেউ মরে। আর একটা পোলট্রি মুরগি দেশি মুরগির থেকে অনেক নর্মেল। ঠিক বললাম না ভুল বললাম? দেশি মুরগি অনেক মজবুত, কিন্তু একটা পোলট্রি মুরগি একটু যদি ঠুকা খায় তা মারা যেতে পারে। এত পুরো মেডিসিন দিয়ে তৈরি সেটা। তুমি কি করে গ্যারেন্টি দিবে? সে আর উত্তর দিতে পারেনি। সেই মাংস আর মার্কেটে আসেনি, কিন্তু সেই মাংস বড় বড় ফাইভ স্টার হোটেলে যাচ্ছে, আর সেখানে আপনি আমি গিয়ে ভক্ষণ করছি। আপনি জিজ্ঞেস করুন, দাদা মুরগিটা হালাল? বলে একদম হান্ড্রেড পার্সেন্ট হালাল, লেখা আছে। কিন্তু বিশ্বাস করুন, আপনার গ্রামে যে ভাইয়ের দোকানে নিচ্ছেন, সেখানে গিয়ে দেখলেন আপনারই গ্রামের একজন নামাজি ব্যক্তি মাথায় টুপি লাগিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাহ করছে, এতে কোনো সন্দেহ থাকবে? সন্দেহ থাকবে না। তো তোমার যদি মনে হয় এটা জবাহ করা যাবে না, তোমাকে ওই কারেন্টের ঝটকাওয়ালা মাল খেতে হবে। তোমার যদি মনে হয় এই হাতে প্রত্যেক দিন জবাই করছে, হ্যাঁ ফতুয়া শুনবেন, ইমাম সাহেব প্রত্যেক দিন গরু জবাই করে, তার পেছনে নামাজ হবে না, ওকে জিজ্ঞেস করুন ফতুয়া পেলি কোথায়? ওটা ওর বাপের ফতুয়া। তো কবরে যা ঝাঁটা জুতো খাবি, তাইলে তোকে মেশিনে জবাই করা গরুর মাংস খেতে হবে। কোম্পানির কে জবাই করছে কেউ জানে না আল্লাহ ছাড়া। সেখানে ঢুকবার এন্ট্রি নাই আপনার, সিকিউরিটি গার্ড আছে, আপনাকে ঢুকতে দেবে না। সেইখানে কিভাবে গরুগুলো, পৃথিবীর দ্বিতীয় নম্বরে গরুর গোশ রপ্তানিতে দ্বিতীয় নম্বর হচ্ছে ভারত, এক নম্বর ব্রাজিল, দ্বিতীয় নম্বর ভারত। সাতটা বড় বড় কোম্পানি আছে, প্রত্যেক দিন এক একটা কোম্পানিতে দশ হাজার গরু জবাই হয়। মুসলমানরা খেলে গো ভক্ষণ করে, মুসলমানরা খেলে हमारो माता को खा रहा है, और बड़े बड़े कंपनी वाले दस हजार गाय जबह करता है रोजाना, वो तुम्हारा मां नहीं है, वो तुम्हारा खाला लगती है। দুঃখ কষ্ট ওইটাই। আমরা খেলে খাওয়া যাবে না, কিন্তু কোম্পানিতে জবাই করে বিদেশে রপ্তানি করা যাবে। কেন? সেই কোম্পানিগুলো ভারত সরকারকে বছরে কয়েক হাজার কোটি টাকা বিদেশ থেকে আমদানি করে ট্যাক্স দিচ্ছে, হাজার হাজার কোটি টাকা। ওই জন্যে ওরা জবাই করতে পাবে, কিন্তু মুসলমান খেতে পাবে না। কষ্টর বিষয়। আমি ওই দিক দিয়ে যাব না, আমি যেটা আপনাদেরকে বুঝাচ্ছিলাম যে মুসলমান হারাম হালালটাই বুঝতে পারেনি।
আপনি ডিবেট করুন ওটাকে, যে আপনাকে বুঝাতে চাইছে যে এটা খেলে, তার সঙ্গে ডিবেটে বসুন যে এটা আমার জন্য হারাম। আমি বিশ্বাস করুন, আমি বলে যাচ্ছি, আপনার এলাকায় কোনো হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত দেয় তার বিটির বিয়েতে, বেটার বিয়েতে আপনি যান, আর যদি বলেন দাদা আমার জন্য কাঁথা চলবে না, মদ চলবে না, আমার হারাম জিনিস চলবে না, আমাকে সবজি আর একটু ডাল দিয়ে ভাত দেন, আপনার পেছনে বলবে আমার ওই ভাইটা বড় ধার্মিক, আপনার পেছনে নাম করবে। আর আপনি যদি বলেন আমি গুড়া মুসলমান নয়, আমাকে কাটা গুটা যা দিবি আমার সব চলবে, পেছনে বলবে এই হারামির বাচ্চা ধর্ম মানে না, আপনার পেছনে সেই হিন্দু ভাই বলবে। আর আপনি যদি বলেন দাদা এটা আমার চলবে না, আমি মুসলমান, আমার জন্য হারাম। কষ্টের বিষয়, আমি মুম্বাইয়ে গেছি, একজন আপনার গুজরাটির অফিসে নিয়ে গেছে, তো আমার জন্য চা আনতে পাঠালো, একজন সেট নিয়ে গেছে। চাটা কি হোটেল থেকে চা আনবে, পাশে দোকান, সবাই যে কাপে খাচ্ছে আমার লেগেও আনবে। কিন্তু সেই গুজরাটি হিন্দুদের মালিক একটা কাপ তার কর্মচারীকে বলছে, কাপ খরিদ লেনা, নয়া কাপ উসমে চাই লেকে আও। তো সে তার মুখের দিকে তাকিয়ে দেখছে, তাকে পাঁচশো টাকার লোড দিয়েছে কাপ কেনার জন্য, যে দোকান থেকে একটা কাপ নিবি সেই কাপে আনবি। সে কি বললে জানেন? আবে দেখ ক্যা রাহা হ্যায়, ये लोग बड़ा पवित्र है, ये हराम नहीं खाते, दारू नहीं पीते, कटे हुए चीज को नहीं खाते हैं, ये लोग हलाल चीज को खाते, इसीलिए तू जो कप में लाएगा उसमें कितने दारू पीने वाला, कितना हराम खाने वाले ने पिया है, इसीलिए नए कप में लेके आओ, इनका ईमान का बड़ा जोर है। जोरे बोलুন সুবহানাল্লাহ। সেও জানে যে একটা মুসলমান, একটা দাড়ি টুপিওয়ালা একটা মুসলমানের জন্যে হারামটা মানে রাখে না, হালাল বড় একটা দিক ইসলামের, বড় দিক। আমি কিছুদিন আগে শুনছিলাম যে আমাদের দেশে এই রাজ্যেই বাস করছে একটা বিহারি মেয়ে হারামের আওলাদ, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, কলকাতায় থাকে, বিজেপির দলেতে থাকে। আমি যদিও রাজনৈতিক কথা বলবো না, সেই মেয়েটা উকিল নাকি জানি না। আমি দু সপ্তাহ আগে তার বিরুদ্ধে কলকাতার বুকে বলে এসেছি, মহেশ গোটে। সেই মেয়েটা বলছে যে আরে মুসলমান अपने दुकान के नाम ऐसे क्यों रखते हैं, कोई हिंदू अगर रखे कि मोहम्मद सुअर का दुकान, नाउज बिल्ला बोले, এই ধরনের কথা। मैं उस कुतिया को बोलना चाहता हूं, कान खुलकर सुन ले, मुसलमान अगर अपना दुकान के नाम नाम के साथ रखना चाहिए। तो तेरे जो बाप लोग अरब दुनिया में एक्सपोर्ट कर रहा है, चावल एक्सपोर्ट कर रहा है, दाल एक्सपोर्ट कर रहा है और गोश्त एक्सपोर्ट कर रहा है, उसको बोल कि तू अपने दुकान के नाम अपने नाम पे ले, तेरे मुंह में पेशाब करेंगे अरब दुनिया वाले। কথাটা বুঝতে পারেননি? চালের নাম রেখেছে আল খাবিব, মাংসের নাম রেখেছে আল হাবিব, আদ-দুহার, এইভাবে নামগুলো সব ইসলামী নাম দিয়েছে। কারা? যত বড় বড় হিন্দু ফ্যাক্টরি আছে, যারা আরবে, ইরানে, কাতারে, কুয়েতে, মিশরে, লেবাননে যারা মাল এক্সপোর্ট করে, চাল ডাল ইত্যাদি, তাদের ব্র্যান্ডের ওপরে বার করো ব্র্যান্ডগুলো, আর তাদেরকে ফেসবুকে লাইভে দিতে বলো কোম্পানিগুলোকে, সব মুসলমানদের নাম দিয়ে আছে বিদেশে বিক্রি করার লেগে। তো তাকে বল যে মুসলমানের নাম কেন দিয়ে বিদেশে বিক্রি করছিস? মুসলমান একটা দোকানের নাম রেখেছে, তার লেগে তার নাম দিয়ে নাম রাখতে হবে। মুসলমানের নামে দোকানে মাল কিনা যাবে না। দিল্লিতে দাঁড়িয়ে বলছে ये मुसलमान है, इसके दुकान पे माल मत खरीदो। अरे हरामखोर, पहले तू अपना सरकार को बोल तेल कहां से खरीद रहा है, डीजल और पेट्रोल। পেট্রোল কার? মুসলিম রাষ্ট্রগুলোর। ডিজেল কার? মুসলিম রাষ্ট্রগুলোর। ইরানের কাছ থেকে তেল কিনছে ভারত সরকার। ইরানটা কি রাষ্ট্র? তোর বাপকে জিজ্ঞেস কর, আগে তেল কিনা বন্ধ কর। गाड़ी चलाने का जरूरत नहीं है, पैदल चल। अरे मुसलमान का तेल है तो तेल ही नहीं भरेंगे गाड़ी में, पैदल चलना बे। ওই জন্যে ফতুয়া দিয়া সহজ, আমল করা কঠিন। दिल्ली में खड़े होके फतवा दे रहे हो मुसलमान के खिलाफ। আর মুসলমান ভাই শুনেলেন, এইরকম নাজিয়া ইলাহি খানের মতো এক হাজার যদি কুত্তা চিল্লায়, আল্লাহর কসম করে বলছি ইসলামের এতটুকু যায় আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন জানেন? আমি বলিনি, একজন মিডিয়া, একজন মিডিয়াওয়ালা, আমার কাছে প্রুফ আছে, বাগেশ্বর ধাম বাবাকে জিজ্ঞেস করছে, বাবা আপসে এক সওয়াল হ্যায়। বলে কিজিয়ে। बोले दो हज़ार पंद्रह से दो हज़ार इक्कीस का जो आंकड़ा है, कौन सा आंकड़ा कि दूसरी धर्म से कौन कौन लोग, कितने लोग इस्लाम को अपनाया, सनातन को कितने लोग अपनाया। তিনি আঁকড়া বলছেন মিডিয়াওয়ালা। বাবাকে দেখালেন, বলে देख लीजिए हमारे पास प्रूफ है।
दूसरी धर्म से लोग इस्लाम को अपनाया है तेरह লাখ। জোরে একবার বলবেন না সুবহান আল্লাহ? হলো না। রাত্রে ভাত খেয়েছেন? খেয়ে এসছেন না আসেননি আপনারা? আমি কিছু খেয়েছি? কিচ্ছু খাই নাই, সারা রাত জাগা আছে, মাদ্রাসা করেছি, এসছি, তারপরে গলার আওয়াজ বুঝতে পারছেন? এখনো সব ভুলে আমতে দিই নাই, আপনাদের গলা নেই। সকলে জোরে বলুন নারায়ে তাকবীর। আমার ভাই, तेरह लाख दूसरी धर्म से लोग इस्लाम को अपनाया बाबा। और और एक आंकड़ा सुन लीजिए, और दूसरी धर्म से लोग सिर्फ तीस हजार लोग सनातन धर्म को अपनाया। इसका अंतर आप समझते हैं? तो बाबा ने कहा आसमान और जमीन का अंतर है। ভাই, যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে যতগুলো ইলেকট্রিক মিডিয়া আছে, যতগুলো হারামের আওলাদ আছে, তাদের একটাই চর্চা কেন্দ্র, সেটা হচ্ছে নামাজ, রোজা, দাড়ি, টুপি, আল্লাহ নবী, কোরআন আর ইসলাম। যত চর্চা করবে মানুষ তত কলমা পড়ে ইসলামে দাখিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।